আমি খুব অল্প সময় স্যারকে পেয়েছি, মাত্র দুই মাস আমার। এই দুই মাসের প্রথম দিন এসে মানে আমি স্যারের সাথে কথা বলেছি। এর পরবর্তীতে আমাদের ওসি স্যার পোস্টিং হয়ে গেল, আমি দায়িত্বে ছিলাম। প্রত্যেকটা বিষয় নিয়ে স্যারের সাথে আমি রাতের এগারোটা বারোটা পর্যন্ত স্যারের সাথে কথা বলেছি।
হ্যালো,
সিচুয়েশনগুলো কীভাবে হ্যান্ডেল করা যায় স্যার পরামর্শ দিয়েছেন।
হ্যাঁ বললাম ফোন দিলে এখানে চলে আসেন।
দুই একটা কথা বলি, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা আসছিলেন মুন্সিগঞ্জ জেলায়, সেখানে ভাগ্যক্রমে আমাদের আট ওসিকেও দাওয়াত দিয়েছিলেন আর কি। তো সেখানে আমিও গেলাম, স্যারও একটা প্রস্তাব করছে, আমিও একটা প্রস্তাব করেছি। এরপর প্রোগ্রাম শেষ, আমরা যেহেতু কাছাকাছি এসপি অফিস, আট ওসি হেঁটে আমরা চলে গেছি আমাদের এসপি কনফারেন্স রুমে। আমরা বসে আছি, আলাপ করতেছি। In the mean time sir আমাকে ফোন করছে, আপনারা কোথায়?
লোকেশন বন্ধ না স্যার।
স্যার আমরা তো চলে আসছি।
জি স্যার।
আপনারা দ্রুত আসেন, আপনাদের দাওয়াত আছে এখানে। আসলে দাওয়াতটা বড় কথা নাই, স্যারের খোঁজ নেওয়াটা বড় কথা নাই। সেখানে সাত, আমি ছাড়া সাত ওসির মন্তব্য হচ্ছে যে উনি অ্যাজ এ ভালো অফিসার, না হলে আমাদের মানে একজন ওসির খবর তো তিনি নিতেন। এটা এটা আসলে দাওয়াতটা বড় কথা নাই। তাই সেখানে আমার যে সম্মানটা স্যারের জন্য বেড়ে গেছে, যে নিশ্চয়ই ওনারা মনে করেছেন যে স্যারের সাথে আমার একটা ভালো সম্পর্ক, হৃদ্যতা সম্পর্ক হচ্ছে। কারণ এত ব্যস্ততার মধ্যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আসছেন, সেখানে ডিসি স্যার হতে শুরু করে সবাই আছেন, সেইখানে যে আমাদের এই খবর নিয়েছেন স্যার, আসলে সেটা আমি বলি নাই স্যারকে, সেটা সুযোগে আমি বললাম।
স্যার এটা আমাদের স্যার এটা আমাদের
আসলে স্যার যে খবর নেওয়াটা বা আমাদের খাওয়ানোর বিষয়টা বড় কথা না, যে স্যারের ঊর্ধ্বতন অফিসার একজন ফোনে যে আমার সম্মানটা অনেক বেড়ে গেছে এখানে অন্য ওসিদের কাছে।
এখানে স্যার নির্দেশনা ছিল।
তো এইভাবে যে স্যার আগলে রাখেন সব অফিসারদেরকে, নিশ্চয়ই উপজেলা প্রশাসন সকল কর্মকর্তা একই কথা বলবেন। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে স্যারের কাছে যে লোকগুলো আছে ম্যাক্সিমাম লোক আবার আমাদের অফিসেও দেয়। এমন কোন লোক স্যারের নেগেটিভ কথা বলে না।
এইটা
একজন অফিসার একদিন যেয়ে বললো যে স্যার খুব এই ফ্রেশ মাইন্ড আছে।
স্যার স্যার স্যারের একটু বিষয়
আমি দেরি করে না, এক মিনিটের সাথে সাথে বললাম, স্যার আজকে এই মুহূর্তে আপনার কথা না বলে আমি পারতেছি না।
আর স্যার আন্দোলন স্যার ইয়ে স্যার আরেক পক্ষ থেকে
তো কেন? আমি তো মনে হয় আপনার স্যার খুব জোরে মাইন্ড আছেন, খুব হাসি খুশিতে আছেন এবং লাল শাড়ি পরেছেন। এইটুকু আমার স্যারও আসতেছে, আমিও আসতেছি।
সমস্যা
তো স্যার আমাকে দাওয়াত আমি নিয়েছি স্যারের বাসা থেকে যে আমার স্যারের সাথে একদিন দেখা করতে যাবো। স্যার বলে যখন মন চায় চলে আসেন। আসলে ব্যস্ততার কারণে যেতে পারেনি। এখন স্যার চলে যাচ্ছেন, যেখানে যাক স্যার ভালো থাকবেন। স্যার ভালো একজন অফিসার, জনগণের জন্য যতটুকু করেন সেটা তো করেনি, কিন্তু আমাদের মতো অফিসারদের উনি সবসময় খোঁজখবর রাখেন, সেটা অনেক বড় পাওনা। স্যারের সুস্বাস্থ্য কামনা করি, স্যারের পরিবার নিয়ে যেখানে থাকি ভালো থাকবেন, এটাই কামনা থাকলো। স্যারের প্রতি দোয়া রইল। তারপরে স্যার অল্প সময় চাকরি করলো, অনেক সময় কথাবার্তায় স্যার মোবাইলের মধ্যে কথাবার্তা বলেছি, অনেক ইগনোর করেছে, অনেক কিছু হতে পারে মনের অজান্তে। স্যার একটা বলেছেন, আমরা হয়তো বলেছি অন্যভাবে করা যায়, এরকম হচ্ছে মনে কষ্ট হতে থাকতে পারে স্যার। আর লাস্ট স্যার ডিসি স্যার সহ আমাদের থানা ভিজিট করেছেন, সেখানে অনেক কথা হয়েছে।
স্যার আমি আমার কাছে একবার আরেকবার যদি একটু স্যার আরেকবার যদি স্যার স্যার আরেকবার যদি
তখন আমি শিওর ছিলাম না স্যার চলে যাবে।
আমি ডিজি স্যারকে বিদায় দিয়ে দৌড়ে স্যারের কাছে গেলাম, স্যার বললো যে হ্যাঁ আমি চলে যাচ্ছি। আসলে তখনও মনটা খুব কষ্ট লাগলো, আমি স্যার আপনাকে তো হারাইতে যাচ্ছি। তা আজকে যে কথাটা বললাম, স্যার খুব প্রাণ চঞ্চল থাকে সবসময়, আজকে স্যারের মুখটা মলিন। আবার ইনশাল্লাহ নতুন জায়গায় যাবেন, আবার আপনার হাস্য উজ্জ্বল দেখতে পাবো। আপনারা স্যার আরো উপরস্থ অফিসার হবেন, আমাদেরকে স্মরণ রাখবেন। আমরা আপনাদের প্রতি দোয়া রাখি স্যার, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই কামনা রাখি আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।